নামে এটা ধর্মসাগর পাড়, এখানে কিন্তু কেউ ধর্ম পালন করে না। আর এখানে যে সাগর বলা হয়েছে, এখানে কিন্তু কোনো সাগরও নাই। ধর্মসাগর পাড় নাম, কিন্তু কোনো সাগর নাই। আজকে আমার সাথে এখানে অনেক দর্শনার্থী আসছে, তাদের মধ্যে আমার সাথে তিনটা মৎস্যকন্যা আছে, সব মৎস্যকন্যা। এই মৎস্যকন্যাদেরকে নিয়ে আজকে এখানে আসছি ধর্মসাগর পাড়ে ধর্ম পালন করতে। তো এখানে কোনো ধর্ম পালন হচ্ছে না যদিও। এখানে ধর্মসাগর পাড়ে আমরা ধর্ম পালন করতে আসছি, ধর্ম পালন হচ্ছে ধর্ম। এখানে আছে দুইটা মৎস্যকন্যা, একটা মৎস্যকন্যা এই, একটা মৎস্যকন্যা মাছ করা। ধর্মসাগর পাড়ে ধর্ম পালন করতে আসছে। এটা হচ্ছে এটা হচ্ছে ধর্মসাগর পাড়। এখানে সবাই ধর্ম পালন করে, যে যার ধর্ম তার ইচ্ছা মতো পালন করতে পারে। এরা সবাই ধর্ম পালন করতে পারছে। এই যে কুমিল্লার ইতর, এই একটা, এই একটা, এই আরেকটা, এরা ধর্ম পালন করতে আসছে। আর আমাদের সাথে আছে এই ধর্ম পালন করার বড় গুরু, ধর্ম ধর্মসাগর ধর্ম পালন করতে আসছে না। এটা কোন জায়গা?
শিশু পার্কে, শিশু পার্কে।
কোথায়? আমি উঠবো না তো, আপনারা উঠেন, আমি ছবি তুলবো। আপনারা উঠেননি, আমি ছবি তুলবো, ভিডিও করবো, সব হবে সব। এটা হচ্ছে কুমিল্লা সিটির ভিতরে একটা দর্শনীয় জায়গা, এটাকে বলা হয় ধর্মসাগর পাড়। যদিও নাম ধর্মসাগর পাড়, কিন্তু এখানে কোনো সাগর নাই, আর ধর্ম পালন করার মতো কেউ নেই, কিন্তু এটার নাম হচ্ছে ধর্মসাগর পাড়। এটা বিকালে মানুষ আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা। সেই জায়গা এখানে দেখেন মৎস্যকন্যা দেওয়া আছে, জিরাফের মূর্তি এবং অন্যান্য মূর্তি আছে, ফুল ব্যাঙ, পিঁপড়া এবং হাতি, ঘোড়া, এভরিথিং মূর্তিগুলো সাজানো আছে ধর্মসাগর পাড় নামের এই জায়গায়। কুমিল্লা জাদুঘর আছে ওই পাশে, জাদুঘর, ওখানে জাদুগুলো দেখানো হয়। তো এটা ভিতরে উন্মুক্ত, গেট উন্মুক্ত হলেও ভিতরে যে ধরনের বাচ্চাদের সুন্দর সাজানো গোছানো জিনিসগুলো আছেন, এগুলো আসলেই সবগুলাতেই টিকিট আছে। টিকিট ছাড়া কোনোটাতে ওঠা যায় না। টিকিট উন্মুক্ত করে দিয়ে একটা আকর্ষণ রেখে দিয়েছে টিকিট টিকিটের মতো করে।